মোটা ডাটা পুঁইশাক চাষ পদ্ধতি। নাম মোটা ডাটা পুঁইশাক, ব্র্যান্ড দেশি, ওজন বিশ গ্রাম, জাত ওপি। বীজ বপনের সময় ফেব্রুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত চারা তৈরির জন্য বেডে বা পলিব্যাগে বীজ বোনা। পুঁইশাক কে না চেনে, এটি আমাদের দেশের একটি পরিচিত শাক। শীতকাল ব্যতীত প্রায় সবসময় পুঁইশাক পাওয়া যায়। শাকজাতীয় তরকারির মধ্যে পুঁইশাক হলো সবার সেরা। পুঁইশাক একটি পুষ্টিকর এবং সুস্বাদু শাক। আমাদের দেশে প্রায় সকল স্থানেই পুঁইশাকের চাষ করা হয়। আসুন জেনে নেই পুঁইশাক চাষ করার পদ্ধতি। পুঁইশাক চাষে প্রয়োজনীয় জলবায়ু ও মাটি। গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে পুঁইশাক জন্মে। গরম ও আর্দ্র আবহাওয়া এবং রোদ পুঁইশাক গাছের পছন্দ। কম তাপমাত্রায় গাছের বৃদ্ধি ও ফলন কম হয়। সব ধরনের মাটিতেই পুঁইশাক জন্মে। তবে পুঁইশাক সুনিকাশনযুক্ত বেলে দোআঁশ থেকে এঁটেল দোআঁশ মাটিতে সবচেয়ে ভালো হয়। তাই বাণিজ্যিকভাবে পুঁইশাক চাষের ক্ষেত্রে দোআঁশ, বেলে দোআঁশ ও এঁটেল মাটিযুক্ত জমি বেছে নিতে হবে। পুঁইশাকের উল্লেখযোগ্য জাত। রংভেদে দুই ধরনের পুঁইশাক দেখা যায়, লাল ও সবুজ। লাল রঙের জাত হল মনীষা। সবুজ রঙের জাতের মধ্যে ভালো বাড়ি পুঁইশাক। সবুজ রঙের পুঁইশাকের আরও বিভিন্ন ধরনের জাত রয়েছে। তার মধ্যে রয়েছে মাধুরী, গ্রিন লিক, মোটালতা, রূপসা গ্রিন ইত্যাদি। পুঁইশাক চাষে কিভাবে চারা তৈরি করবেন? সারিতে বুনলে প্রতি শতকে আট থেকে দশ গ্রাম বীজ লাগবে, আর ছিটিয়ে বুনলে বীজের পরিমাণ বেশি লাগবে। পুঁইশাকের বীজ বপনের জন্য আঠারো থেকে বিশ সেন্টিগ্রেড তাপমাত্রার প্রয়োজন। তাই শীতের সময় যখন তাপমাত্রা কম থাকে সেই সময় বীজ বপন করা ভালো। সাধারণত গ্রীষ্মকালে বর্ষায় এর চাষ ভালো হয়। বীজ চব্বিশ ঘন্টা পানিতে ভিজিয়ে রেখে পরে জমিতে বুনতে হয়। কখনো কখনো বেডে চারা তৈরি করা হয়। ফেব্রুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত চারা তৈরির জন্য বেডে বা পলিব্যাগে বীজ বোনা হয়। চারা দু সপ্তাহের হলে সেগুলো তুলে মূল জমিতে লাগানো যায় বা ফাঁকা জায়গা পূরণ করা যায়।
কত বছর ধরে কাজ করতেছেন?
তা ধরেন আমি কৃষিকাজ করতে যাই প্রায় দশ বারো বছর,
পুঁইশাক লাগাইছেন এখানে কয় বিঘা জায়গায়?
এই ধরেন বিশ বাইশ শতক হবে।
পুঁইশাক চাষের পরে কি আর কিছু কোনো ফসল লাগাবেন এখানে?
হ্যাঁ, পুঁইশাকের পরে এবার আমি হচ্ছে এই লাগাবো, হয়তো শসা লাগাতে পারি কিংবা হয়তো এই ভেন্ডি লাগাতে পারি, এই সমস্ত। এরপরে আর একটা করা যাবে।